আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকে মর্নিং টাইম ব্রেকফাস্ট আওয়ারে। আজ হচ্ছে ১২ই জানুয়ারি ২০২৫। এই হলো আমার নাস্তার আইটেম, সম্পূর্ণ অর্গানিক খাবার নিয়েছি। সেটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে নিয়েছি লাল আটার রুটি, একেবারে লাল আটার রুটি, একেবারে ফ্রেশ লাল আটার রুটি। তারপরে নিয়েছি দেশি মুরগির ডিম, এটা আমার পালিত দেশি মুরগির ডিম। এবং নিয়েছি মধু, একেবারে মধু, খাঁটি মধু। তো এই হচ্ছে আজকে সকালের নাস্তার আইটেম আমার। সবাই নাস্তাটা ভালোভাবে করবেন। আমি আগেও বলেছি, এখনও বলেছি, নাস্তাটা যদি ভালোভাবে আপনি করেন আপনার শরীরটা চাঙ্গা থাকবে এবং মন ভালো থাকবে। কাজে কর্মে গিয়ে আপনি যথেষ্ট এনার্জি এবং বুস্ট পাবেন। তাছাড়া সেই আদি জামানায় যখন আমাদের দেশ মোগল শাসন থেকে বাদশাহীরা শাসন করতো, তখন তারা নাস্তা করতো খুবই ভালো আইটেম এবং ভরপুর। তো নাস্তাটা আপনার ভালোভাবে করবেন, দুপুরের খাবারটা আর একটু কম খাবেন, রাতের খাবারটা যদি পারেন একটা আপেল, দুধ, বাংলা কলা এগুলো দিয়ে শেষ করবেন, তাহলে আপনার ওজনও নিয়ন্ত্রণ থাকবে, শরীরের অতিরিক্ত ওজনও বাড়বে না। এই বলে আমার এই ভিডিও শেষ করলাম। আল্লাহ হাফেজ।